আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
রাজধানীর উত্তরায় আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে ছয়, নিহতদের মধ্যে দুইজন নারী ও এক শিশু, তেরো জনকে উদ্ধার। কেরানীগঞ্জে তিন সপ্তাহ পর শিক্ষিকার বাড়ি থেকে মা মেয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার, চারজনকে হেফাজতে নিয়ে চলছে জিজ্ঞাসাবাদ। চট্টগ্রামে অস্ত্রবাজি খুনের ঘটনায় নিরাপত্তা শঙ্কায় অনেক প্রার্থী। কুমিল্লায় জুলাই আন্দোলনে থানা থেকে লুট হওয়া চাইনিজ রাইফেল সহ দুইটি অস্ত্র উদ্ধার। গ্যাস সংকটের কারণে বেড়েছে বৈদ্যুতিক চুলার বেচাকেনা, বিপুল চাহিদার কারণে পকেট কাটছে সিন্ডিকেট, নির্বিকার প্রশাসন। নাটকীয়তার পর আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। দুইটায় চট্টগ্রাম রয়্যালস নোয়াখালী এক্সপ্রেস মুখোমুখি, সন্ধ্যায় Rajshahi Sylhet high voltage match.
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
রাজধানীর উত্তরায় ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণহানি বেড়ে দাঁড়ালো ছয় জনে। এগারো নম্বর সেক্টরের সাততলা একটি ভবনের দ্বিতীয় তলায় আগুন লাগলে ধোঁয়া ও আগুনে আটকা পড়েন বাসিন্দারা। ফায়ার সার্ভিস জানায়, শুক্রবার সকাল সাতটা পঞ্চান্ন মিনিটে তারা আগুনের খবর পান। দুটি ইউনিটের চেষ্টায় আটটা পঁচিশের দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। ঘটনাস্থল থেকে তেরো জনকে উদ্ধার করে ফায়ার সার্ভিস। তাদের কাছাকাছি বেশ কিছু হাসপাতালে নিয়ে যান পরিবারের সদস্যরা। কুয়েত মৈত্রী হাসপাতালে তিনজনকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। তারা হলেন একই পরিবারের কাজী ফজলে রাব্বি, তার স্ত্রী সুবর্ণা এবং তাদের দুই বছরের সন্তান ফাইয়াজ। এর মধ্যে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে মরদেহ। এদিকে উত্তরার লুবনা হসপিটাল, ঢাকা মেডিকেলের বার্ন এবং স্পেশালাইজড হাসপাতালে মারা গেছেন আরও তিনজন পুরুষ। তাদের মধ্যে একজনের বয়স সতেরো বছর। তারাও সবাই একই পরিবারের সদস্য। এখনও আগুন লাগার কারণ জানা যায়নি। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিস, তবে অগ্নিকাণ্ডে পুরো এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। ঢাকার কেরানীগঞ্জের মুসলিমবাগ এলাকার একটি ফ্ল্যাট থেকে মা মেয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ওই বাসা থেকে তীব্র দুর্গন্ধ ছড়ালে পুলিশ তল্লাশি চালিয়ে খাটের নিচ এবং বাথরুমের সানসেট থেকে মরদেহগুলো উদ্ধার করে। জানা যায়, গত পঁচিশ ডিসেম্বর শিক্ষিকার কাছে পড়তে যে নিখোঁজ হয় স্কুল ছাত্রী ফাতেমা। মেয়েকে খুঁজতে বের হয়ে নিখোঁজ হন মা রোকেয়া রহমানও। দীর্ঘ তিন সপ্তাহ পর সন্ধান মিলল তাদের মরদেহের। স্বজনদের অভিযোগ, পুলিশের কাছ থেকে পর্যাপ্ত সহযোগিতা পাননি তারা। তবে পুলিশ বলছে, ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে শিক্ষিকা মিম, তার স্বামী সহ চারজনকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এমন নৃশংস হত্যাকাণ্ড এলাকায় বিরাজ করছে শোকাবহ পরিবেশ, প্রায় সবাই আতঙ্কিত। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। আর মরদেহ দুটো রাখা হয়েছে মিটফোর্ড হাসপাতালের মর্গে।
নিচে রুম নেওয়ার পরে বলছে যে আমরা তিন বোন থাকবো, বাচ্চা আর এই জামাই, এরা নিচে তো দিছে। এখন আইডি কার্ড সবই নেওয়া হয়েছে, যেভাবে দেওয়া হয় ভাড়া।
যেমন আমরা যেমন স্বাভাবিক আছে, এ স্বাভাবিক ঘরের ভিতরে লাশ আল্লাহ জানে। আমরা পনেরো দিন আগেই মানে গন্ধ পাইছি, বাড়ি এলে বলছিল যে গন্ধ কিসের।
ওই বাসায় যে সিসিটিভি ফুটেজ ছিল এটা আমরা পর্যবেক্ষণ থেকেই শুরু করি এবং তাদেরকে থানায় এনে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা যে মিম এবং নূরজাহান তারা দুইজনেই স্বীকার করে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে শোক সভার আয়োজন করেছে নাগরিক সমাজ। দুপুর আড়াইটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই শোকসভা শুরু হবে। উপস্থিত থাকবেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান ঘিরে কঠোর নিয়মাবলী এবং ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য বিশিষ্ট নাগরিক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের প্রতি আহ্বান জানিয়েছে নাগরিক সমাজ। বিদেশি মিশনের প্রতিনিধিরাও এই নাগরিক শোকসভায় অংশ নেবেন। আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়, শোকসভায় শুধু পেশাজীবী সমাজের আমন্ত্রিত অতিথিরা বক্তব্য রাখবেন, রাজনৈতিক দলের কেউ বক্তব্য দেবেন না। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটোচালক দল। এ সময় মরহুমার রুহের মাগফিরাত কামনায় ফাতেহা পাঠ ও দোয়া মোনাজাত করেন তারা। বেলা এগারোটার দিকে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের নেতৃত্বে এই শ্রদ্ধা জানান জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটোচালক দলের নেতাকর্মীরা। এ সময় হাবিবুন নবী খান সোহেল বলেন, যারা একাত্তরে মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে তারা আবারও বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অস্থির করার চেষ্টা করছে। দেশের মানুষ যখন পরিচ্ছন্ন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তখন তারা নির্বাচন নিয়ে ছড়াচ্ছে ভুয়া তথ্য ও গুজব। বলেন, প্রশাসনের কেউ জনগণের রায়কে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করলে আবারও আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি। এ সময় আগামী নির্বাচনে জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটোচালক দলের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে কাজ করবে বলেও আশা করেন তিনি।
যারা একাত্তরে মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন এবং করিয়েছেন, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছেন এবং করিয়েছেন, সেই গোষ্ঠী আবার তাদের অপতৎপরতা শুরু করেছেন। নির্বাচনকে সামনে রেখে নানা জোটের ছদ্মাবরণে তারা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করতে চাচ্ছেন।
পবিত্র শবে মিরাজ আজ হিজরি সনের রজব মাসের ছাব্বিশ তারিখ রাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দিদার লাভ করেছিলেন। এই রাতে আল্লাহর মেহমান হিসেবে আরশে আজিমে গিয়ে মুসলিমদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের বিধান নিয়ে দুনিয়ায় ফিরে আসেন তিনি। আল্লাহর হুকুমে বরকতময় এই রাতে বুরাক নামক বিশেষ বাহনে করে ঊর্ধ্বাকাশ ভ্রমণের বিশেষ মর্যাদা লাভ করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কারণেই মুসলমানদের কাছে এই রাতটি অত্যন্ত মহিমান্বিত। এই রাতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পবিত্র কোরআন তেলাওয়াত, নফল নামাজ আদায় সহ ইবাদত বন্দিগি করেন ধর্মপ্রাণ মুসলমানরা।
ভোট ঘনিয়ে এলেও চট্টগ্রামে অনেক অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি এখনও। বেশিরভাগই থানা থেকে লুট করা। অবৈধ অস্ত্রের সন্ধানে পুরস্কার ঘোষণার পরও কাজ হয়নি। উদ্ধারে নেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সমন্বিত অভিযান। এই অবস্থায় ভোটের মাঠে নিরাপত্তা শঙ্কায় অনেক প্রার্থী।
চব্বিশের পাঁচ আগস্ট বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষানলে পড়ে চট্টগ্রাম মহানগর ও জেলার এগারোটি থানা। এই ফাঁকে অস্ত্র ও গোলাবারুদ লুট করে দুষ্কৃতিকারীরা। পুলিশের তথ্য মতে লুট করা বেশিরভাগ অস্ত্র চলে যায় সন্ত্রাসীদের হাতে, ব্যবহার হয় অপরাধ কর্মকাণ্ডে। দেড় বছরে শুধুমাত্র রাউজানেই খুন হয়েছে আঠারোটা। পরিসংখ্যান বলছে সিএমপির আটটি থানা থেকে লুট হওয়া নয়শো আটচল্লিশটি অস্ত্রের মধ্যে এখনও উদ্ধার হয়নি একশো তিপ্পান্নটি। এর মধ্যে আছে seven point six two pistol ষোলোটি ও নাইন এম এম বিয়াল্লিশটি। ছোট এই অস্ত্রগুলো লুকিয়ে রাখা ও ব্যবহার করা সহজ।
লুণ্ঠিত অস্ত্র হোক বা অপরাধীদের সংগৃহীত অস্ত্র হোক, অবৈধ অস্ত্র অবৈধ অস্ত্রই। তো এটা ব্যবহার হওয়ার সম্ভাবনা আমরা উড়িয়ে দিচ্ছি না, হয়তো সন্ত্রাসীরা ব্যবহার করতেছে। যৌথ বাহিনীর অভিযানও চলছে এবং আমাদের অস্ত্র উদ্ধারের প্রক্রিয়া আগের থেকে আমরা অনেক জোরদার করেছি।
একইভাবে চট্টগ্রাম জেলার তিন থানা থেকে লুট হওয়া দুইশো বত্রিশটি অস্ত্রের মধ্যে উদ্ধার হয়নি একত্রিশটি। অস্ত্রের সন্ধানদাতাকে পুরস্কৃত করার ঘোষণাতেও সাড়া মেলেনি।
অস্ত্র উদ্ধারের পুরস্কার নিতে আমাদের কাছে এখন কেউ আসেনি। আমাদের পুরস্কার এখন আমাদেরকে বোধহয় নিতে হবে, কারণ আমরা এর মধ্যে কিন্তু কিছু কিছু আমাদের হারিয়ে যাওয়া অস্ত্র উদ্ধার করেছি, কিন্তু মানুষের কেউ আমাকে কাছে এগিয়ে আসেনি, কেউ আমাকে বলে নাই, আমাকে কেউ খবরও দেয়নি যে এই জায়গায় কোনো অস্ত্র আছে, আমরা আমরা যেন যাই।
চট্টগ্রামে এক প্রার্থী গুলিবিদ্ধ হওয়ার পাশাপাশি বেশ কয়েকটি এলাকায় প্রকাশ্যে অস্ত্রবাজি, গোলাগুলি, খুনের ঘটনায় নিরাপত্তা শঙ্কায় অনেক প্রার্থী।
এই চ্যালেঞ্জ মোকাবিলা করতে না পারলে আগামী নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন আমি মনে করি অত্যন্ত কঠিন হবে এবং এটা নিরাপত্তা ঝুঁকি আগে থেকেও ছিল।
সরকারের পক্ষ থেকে এই যে অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসী গ্রেপ্তার এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ রক্ষা করা, এটা প্রশাসনের দায়িত্ব।
অস্ত্র মামলা এবং খুন মামলার আসামি পর্যন্ত তারা কিভাবে অবাধে বেরিয়ে যাচ্ছেন, এটার জন্য আমরা খুবই ব্যথিত। নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং এটা যাতে স্বাভাবিকভাবে নির্বাচন হতে না পারে, এটা মূলত একটা ষড়যন্ত্রের অংশ।